কল্পতরুভস্য কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়ে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যুগে যুগে।
হরে কৃষ্ণ। তাহলে যেটা পড়া হচ্ছিল আমাদের দ্রৌপদীর স্বয়ম্বর সভা। দ্রৌপদীর স্বয়ম্বর সভা বলতে ওই উপরে যতজন রাজা চারিদিক থেকে রাজারা এসে গেছে কাকে বিবাহ করবার জন্যে?
দ্রৌপদী
দ্রৌপদীকে বিবাহ করবার জন্যে। কিরকম বিবাহ হবে না, দ্রৌপদী যাকে যাকে পুষ্পমালা গলে দিয়ে বরণ করবে তিনিই হবে দ্রৌপদীর স্বামী। আর একটা শর্ত ছিল কি না, এই উপরে হুম উপরে মস্ত মাছ একটা রেখে চোখে তীরবিদ্ধ করতে পারলেই তিনি হবে দ্রৌপদীর স্বামী।
তার স্বামী।
নিচে জলে দেখে উপরে মাছের চোখে তীর মারতে, সেটা বলো।
হুম হুম পাণ্ডব বিবাহ। আচ্ছা, এদিকে কে কে আসছে? অনেকে এসে গেছে, আবার কে কে আসছে না, কামপাল কামদেব কামের নন্দন গদশম্ভ চারু দেষ্ণ সাত্যকি সারণ বিদুরথ কৃতকর্ম উদ্ধব ক্রূর পথুঝিল্লি পিণ্ডারক শঙ্কু উশীনর। শূন্যে রহিলেন খগপতি আরোহণে, করিলেন শঙ্খধ্বনি স্বয়ং নারায়ণে। পাঞ্চজন্য শঙ্খধ্বনি ত্রৈলোক্য পুরিল, পৃথিবীর যত বাদ্য সব লুকাইল। যত বিজ্ঞগণ সভা মধ্যে বসেছিল, গোবিন্দ গোবিন্দ আগত দেখি সম্ভ্রমে উঠিল। ভীম দ্রোণ কৃপ সত্যসেন সত্রাজিত শল্য ভূরিশ্রবা ক্রুথ কৌশিক সহিত। কৃতাঞ্জলি করি সবে কইল দণ্ডবত, দেখিয়া হাসিল দুষ্ট রাজগণ যত।
হ্যাঁ, তাহলে সেখানে কে এলো না নারায়ণ। তিনি এসে করে তিনি তার পঞ্চজন্য, যে তিনি তার হাতে যে শঙ্খটি রাখেন, শঙ্খ চক্র গদা পদ্মধারী, তার হাতে যে শঙ্খটি আছে সেটা হলো পঞ্চজন্য শঙ্খ। সেই শঙ্খ যখন বাজিয়ে দিলেন তখন চারিদিকে সমস্ত যে অন্যান্য বাদ্য ঢোল করতাল বাজছিল সেগুলো সব কোথায় লুকিয়ে গেল, মানে সেগুলো শব্দ আর শোনা গেল না। পঞ্চজন্যের শঙ্খ এতটাই তীব্র তীব্র ছিল।
শঙ্খ
তো গোবিন্দ যখন এসে গেল ভগবান শ্রী নারায়ণ সেই সভায় আসা মাত্র ভীষ্ম সহ দ্রোণ কৃপাচার্য সবাই উঠে দাঁড়িয়ে দণ্ডবোধ প্রণাম করল। কিন্তু এদিকে শিশুপাল আর শাল্য রথী দণ্ডবক্র তারা কেউ প্রণাম করলো না, তারা হেসে হেসে উড়িয়ে দিল। কেন কি তারা জানতো যে ভগবান কৃষ্ণ কখনোই ভগবান নয়, তিনি যদি ভগবান হতো তাহলে ষোলোশো গোপী নিয়ে তিনি সবাইকে বিবাহ করতেন না, লীলা করতেন না।
লীলা করতেন।
এই জন্য তা ভগবান কৃষ্ণ যখন এসে গেছে সেটা দেখে অন্যান্য সবাই প্রণাম করলেও দুষ্ট শিশুপাল এবং সেই শাল্য এবং ওই দুর্যোধন তারা কেউ আর প্রণাম করে না। জরাসন্ধ কেহ বলে কারে সবে করিলা প্রণাম, দেবকীপ সূত্র খণ্ডি পুরাইবে কাম। করতালে দিয়া হাসি বলে শিশুপাল, সভা হইতে ভালো শঙ্খ বাজায় গোপাল। তাই তাই সে দ্রুপদ বরিয়াছে ইহারে, বাদ্যকার গণ সহ বাজনার ঘরে। হ্যাঁ, সবাই যখন ভগবান শ্রীকৃষ্ণকে দেখে প্রণাম করছে, কেউ দণ্ডবত প্রণাম করছে, সেদিকে শিশুপাল বলে একজন রাজা, সে বলে আরে আরে তোমরা ওকে প্রণাম করছো কেন? ও হচ্ছে ও হচ্ছে বাজনদার, মানে বাজনা পার্টির একজন, কেননা ও শঙ্খ ভালো বাজাতে পারে, ওই জন্য ওই শঙ্খ বাজানোর জন্য দ্রুপদ রাজা ওকে নিমন্ত্রণ করছে। ওর কিন্তু অন্য কোনো কৃতিত্ব নাই, হুম, ও বাজনদার হিসেবে আসছে, শঙ্খ বাজানোর জন্য বাজনা পার্টি হিসেবে আসছে, আর তাকে দেখে তোমরা এরকম প্রণাম করছো কেন? জরাসন্ধ বলে ভীষ্ম তুমি জ্ঞানবান, তোমা হেন জন কেন হইলা অজ্ঞান? জরাসন্ধ ভীষ্মদেব মানে
জোড়া
ভীষ্মকে দেবব্রত, কার পুত্র? গঙ্গার পুত্র ভীষ্ম।
গঙ্গার পুত্র ভীষ্ম।
তাকে শান্তনু তার পিতা বর দিয়েছিলেন, তিনি যতদিন পর্যন্ত বাঁচবেন তিনি নীরোগ অবস্থায় বাঁচতে পারবেন, কোনো রোগ টোগ না হয়ে তিনি আনন্দে বাঁচবেন, বর দিয়েছিল। অর্থাৎ তিনি দুশো ছাপ্পান্ন বছর বেঁচে ছিল। সেই ইচ্ছা মৃত্যু, তিনি যদি আরও যদি চাইতেন আরও বাঁচতে পারতেন, কিন্তু দুশো ছাপ্পান্ন বছর পরে তিনি দেখলেন, তিনি আরও একটা প্রতিজ্ঞা করেছিলেন যে যতদিন পর্যন্ত এই হস্তিনা নগরে, এই হস্তিনাপুরের সিংহাসনে ভালো সৎ এবং নিষ্ঠাবান রাজা যতক্ষণ পর্যন্ত সিংহাসনে প্রতিষ্ঠিত করতে পারছি ততদিন পর্যন্ত আমি মৃত্যুবরণ করব না। এই জন্য রাজা পরীক্ষিত যখন তিনি সর্বগুণ সম্পন্ন রাজা, তিনি যখন সিংহাসনে বসলেন তখন তিনি তার সরসজ্জায় তিনি তার প্রাণ ত্যাগ করেছিলেন। এই জন্য সেই ভীষ্মদেবকে বলছে জরাসন্ধ, আরে তুমি ভীষ্ম, তুমি প্রচুর জ্ঞানবান বলে শুনতাম, তুমি কি করে কৃষ্ণ ঢুকা মাত্র প্রণাম করে নিলে? ও তো তার বাজনদার, শাঁখ বাজাইতে ভালো পারে বলে ওকে ডেকেছে দ্রুপদ রাজা, তুমি এত জ্ঞানবান হইলেও ওকে প্রণাম করে নিল। এই সভার মধ্যেতে করো হেন কর্ম, গোপসূত্রে প্রণাম কি ক্ষত্রিয় ধর্ম? যে গো, এরা গোপ মানে গো গোয়ালার ছেলে, হ্যাঁ, তাকে কি তুমি ক্ষত্রিয় রাজা তুমি, হ্যাঁ, তোমার কি ওই সভার মধ্যে ওকে প্রণাম ছিল চিরকাল, গোপন্ন খাইয়া রাখিল গরু পাল।
তাকে প্রণাম করছে রাজা গরিব
সর্বলোকে খ্যাত ইহা ভারত ভূমিতে, জানিয়ে এমন করলো করিলা কি মতে। বলে আরে এ তো গোপন্ন খেয়ে গরু পাল, মানে গরু
দুধ খেয়ে
চড়িয়ে চড়িয়ে খেয়েছে এ গোয়ালার ছেলে, একে তুমি কি করে প্রণাম করলো?
প্রণাম করছে।
সত্যি আমার এই মানে এই ক্ষত্রিয়ের কুলটার তুমি অপমান করে দিলে। এই কথা শুনে ভীষ্মদেব বললেন, এত তত্ত্ব নাহি জানি, পুরাতন জ্ঞানী বৃদ্ধ লোক মুখে শুনি। বলে আমি এত কোনো তত্ত্ব জানি না, যিনি বৃদ্ধ তিনিই জ্ঞানী, সে সুত হোক বা নিচ জাতি হোক, চণ্ডালে ঘরে হোক, তিনি বৃদ্ধ মানে তিনি জ্ঞানী।
চণ্ডালের ঘরে
চরিত্র বেদের গোচর, অন্যকে কহিতে পারে ত্রৈলোক্য ভিতর। হুম ব্রহ্মাণ্ড বলি যে এক চতুর্দশ লোকে বিরাট পুরুষ ধরে এক লোমকূপে, তিল অর্ধ কোটি সে ব্রহ্মাণ্ড ধরে গায়, এমত বিরাট যার নিঃশ্বাসে প্রলয়। সেই প্রভু আপনি গোপাল অবতার, মায়াতে মনুষ্য দেহ দেব নিরাকার। লীলায় হইল যার চরাচর জন, নাভি কমলেতে স্রষ্টা করিল সৃজন। নাভি কমলেতে স্রষ্টা করিল সৃজন। নাভি কমলেতে স্রষ্টা বলতে এখানে কার কথা বলা হয়েছে? না, এখানে ভগবান ব্রহ্মাদেবের কথা বলা হয়েছে। কেননা ব্রহ্মা সৃষ্টিকর্তা, তিনি কোথা থেকে জন্মগ্রহণ করেছিল? না, ভগবান বিষ্ণুর নাভি থেকে পদ্মরূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন।
জন্ম
হ্যাঁ, ললাটে জন্মিল ত্রাতা, চক্ষুতে তপন, মনেতে জন্মিল চন্দ্র নিঃশ্বাসে পবন। তিনি অর্থাৎ বিশ্বদেব সেই জরাসন্ধকে উপদেশ দিচ্ছে, বলে আমি কেন এই লোকটিকে, এই কৃষ্ণকে কেন প্রণাম করেছি জানো? এর নাভি কমল থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছিল, এর কপাট থেকে তার ললাট মানে কপাট মানে কপাল থেকে জন্মেছিল ধাতা বিধাতা, যারা জন্মিবার মাত্র তারা তোমার কোথা থেকে জন্ম হয়েছিল না ভগবান নারায়ণের কপাল থেকে।
বিধাতা। কপাল।
আর ভগবানের চোখ থেকে কি জন্ম হয়েছিল? তপন। তপন মানে সূর্য, সূর্যদেব জন্ম হয়েছিল।
সূর্য সূর্য
আর মনেতে জন্ম হয়েছিল কি?
আলো
চন্দ্রদেব, ভগবানের মনে, এই জন্য চন্দ্র শীতল। হুম। আর নিঃশ্বাসে কি তৈরি হয়েছিল না পবন মানে বাতাস, যেটা না হলে আমরা কেউ নিঃশ্বাস নিতে পারতাম না, সেই জন্য ভগবানের নিঃশ্বাস থেকে এটা সৃষ্টি হয়েছে।
বা বাতাস বাতাস
তো ব্রহ্মা কীট হইতে যতেক মহিপাল, সর্বভূতে মায়া রূপে আছো এ গোপাল। অর্থাৎ এই ব্রহ্মার কীট হইতে যতেক মহিপাল, ব্রহ্মার কীট মানে ব্রহ্মা থেকে যা কিছু সৃষ্টি সবার মধ্যে নারায়ণের উপস্থিত আছে। কারোর আবার সুপ্তভাবে লুকায়িত আছে, কারোর আবার প্রস্ফুটিত হয় কোথায় না হরিনাম সংকীর্তনে। এই জন্য হর্তা কর্তা বিধাতা পুরুষ সনাতন, সেই সে মস্তকে বন্দে গোপাল চরণ। অর্থাৎ যিনি এই পৃথিবীর সর্বধরার পৃথিবীর যিনি সৃষ্টিকর্তার উপরের যিনি স্রষ্টা, সৃষ্টি করেছেন ব্রহ্মা, তাহলে ব্রহ্মাকে যে সৃষ্টি করেছে সে তো ব্রহ্মার থেকে আরো বড় দেবতা।
ব্রহ্মা সৃষ্টি।
তাহলে যিনি এই পৃথিবী গোলক বৃন্দাবন গোলক ধামের যিনি হর্তাকর্তা বিধাতা, তো তাকে প্রণাম করে মস্তকে আমি কি এমন অপরাধ করেছি?
হুম।
তাকে গোটা ত্রিলোক স্বর্গমর্ত পাতাল তাকে বন্দনা করে, তো আমি কি এমন ভুল করেছি? তো পঞ্চমুখে অনুক্ষণ প্রণমে মহেশ, চারি মুন্ডে বিধাতা সহস্র মুন্ডে শেষ। তাহলে এই নারায়ণ আবার পঞ্চমুণ্ডে, মানে এই নারায়ণ আরেক রূপ পঞ্চমুণ্ড মানে পাঁচটা মাথাধারী অনুক্ষণ মহেশ, মহেশ মানে শিব, এই নারায়ণ আবার পাঁচটা মুখ ধরে শিব হয়েছে।
হচ্ছে কি
আবার চারি মুন্ডে বিধাতা, চারি মুন্ডে ব্রহ্মা বিধাতা, আর সহস্র মুন্ডে শেষ। ভগবানের যে বিশ্বরূপ তা এক সহস্র মুন্ড। বিশ্বরূপের অনেকের অনেক জায়গায় বিশ্বরূপের ছবি আলেখ্য আছে, তার কত যে মুন্ডু সেগুলা দেখতে পাওয়া যায়, দেখতে পেয়ে সেগুলা শুধু কল্পনা করা যায়। বিশ্বরূপ দেখেছিল একমাত্র
রাবণের দশ মাথা।
বিশ্বরূপ দেখেছিল একমাত্র কে?
রাবণেরটা দোষ
না ওই অর্জুন দেখেছিল। হুম, বিশ্বরূপ, ভগবানের বিশ্বরূপ। তো হেন জনে প্রণামিতে আমি কি কিহে গণি, অজ্ঞানেতে হেন কথা কহনি কমুনিয়া। আপনি অজ্ঞান, জরাসন্ধকে বলছে ভীষ্ম যে আপনি অজ্ঞান, আপনি জানেন না ভগবান কৃষ্ণের কি মহিমা, কি লীলা, তিনি জগৎ পালক, আপনি জানেন না বলে আপনি এই কথা বলছেন যে ও বাজনদার শঙ্খ বাজাইতে আসছে, কিন্তু তিনি এই পৃথিবীর হর্তাকর্তা বিধাতা।
লীলা লীলা।
এই কথা শুনে জরাসন্ধ হাসছে।
হুম
হ্যাঁ, ভীষ্মের বচন শুনি হাসে জরাসন্ধ, কোন মূঢ় বাক্যে তুমি পড়িয়াছ ধন্দ। আচ্ছা, তুমি তাহলে কোনো একটা মানে মূর্খের কথা শুনে তোমার এইরকম মতিভ্রম হয়েছে যে কৃষ্ণ হর্তা কর্তা বিধাতা। হ্যাঁ, যখন মারিল দুষ্ট আমারও জামাতা, তখন না শুনিলাম এত দুরন্ত কথা। বলে এ তো আমার জামাইকে মেরেছিল, হ্যাঁ, এ যদি ভগবান আমার জামাইকে মারলো কেন? এই জন্য তার মনে মনে রাগ। ভয়েতে মথুরাতে জি গেল সিন্ধু তীরে, সেই তো দিবসে মাত্র পলাইল ডরে। কহ বিশ্ব, এই যদি দেবনারায়ণ আমার ভয়েতে পলাইল গেল কি কারণ? হ্যাঁ, জরাসন্ধ বলছে এ যদি এত ভগবান তাহলে
হুম
আমার ভয়ে পালায়
আমার ভয়ে কেন চলে যায়?
উড়িছে,
কিন্তু জরাসন্ধর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল ভগবান কৃষ্ণ যে তিনি কখনো তার হাতে তিনি তাকে বধ করবেন না। এই জন্য তিনি যখন তেড়ে যুদ্ধ করতে যান তখন ভগবান সরে যায়, বলে আমি যদি ওর সঙ্গে যুদ্ধ করি তাহলে ওকে মৃত্যুবরণ করতে হবে, তো আমি যদি প্রতিজ্ঞা করি ওকে আমি মারবো না, তাহলে আমি কি করে ওর সঙ্গে যুদ্ধ করি?
এই জন্য সে সেটা ভালো যুদ্ধ করবো,
এই জন্য পালিয়ে গেছে। জরাসন্ধ ভাবছে কি ও ও ভয়ে পালিয়ে গেছে।
ভয়ে পালিয়ে গেছে,
হুম
হুম
জরাসন্ধ কিন্তু শিবের বড় ভক্ত, পুজো।
হুম এইবারে জরাসন্ধকে কে মেরেছিল না ভীম।
ভীম
জরাসন্ধকে ওই ঠ্যাং চিরে মল্লযুদ্ধে, হ্যাঁ, আবার জুড়ে ফেলে দিয়েছিল, আবার জুড়ে গেছিল।
চিরে মল্লযুদ্ধে, মল্লযুদ্ধে হ্যাঁ, ওটা
তো ভগবান তখন যখন কিছুতেই মারা যাচ্ছেন না জরাসন্ধ,
এপাশ ওপাশ
তখন ভগবান
তখন কি করলেন ভগবান, তার হাতের যে একটা মানে ওই ঘাস ছিল, সেই ঘাসটাকে এরকম হাত দিয়ে চিরে একটা খণ্ড ওদিকে আর একটা খণ্ড এদিকে ফেলে দিল।
উল্টা
সেখানে তো বলা যাবে না, মল্লযুদ্ধ হচ্ছে, সেখানে ইশারায় বলতে হবে।
না ইশারায় করে সেই
তখনই ভীষ্ম বুঝে নিল, ভীম বুঝে নিল কি ওই একটা খণ্ড এদিকে উল্টা পাল্টা ফেলে দিলে আর জয়েন্ট হবে না।
উল্টাই দেবে।
এই জন্য এই জন্য সে বলে, আরে তুই এত যদি তোর ভগবান, সে আমার আমার ভয় পালিয়ে পালিয়ে বেড়ায় কেন?
এই
তো ভীষ্ম বলিলেন, সে সকল জানি আমি, না ভাবিয়া বলি চিত্তে না ভাবিও তুমি। পূর্বে ছিলে রাজা তুমি দৈত্য অধিপতি, কৃষ্ণ হস্তে মরিলে পাইবে দিব্য গতি। সে কারণে নারায়ণ তোমা না মারিল, না জানিয়া বলভদ্র মারিতে চাইল। তো শূন্যবাণী শুনি তোমা না মারিল পানে, অষ্টাদশ বার হারি পলাইল রণে। আঠারো বার তার সঙ্গে যুদ্ধ করে তিনি যখন মৃত্যুর মুখে পতিত হয়েছিল তখন ভগবান তাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। বলে একে তো মারবো না প্রতিজ্ঞা করেছি, আর এ জানে যে আমার ভয়ে পালিয়ে গেছে।
হুম।
হ্যাঁ, মানে কি বলে, অল্প বুদ্ধি ভয়ঙ্কর আছে একটা কথা না।
ভয়ঙ্কর সেই।
হুম, তো পুনশ্চ বলেন ভীষ্ম, এত শুনি জরাসন্ধ ক্রোধে রক্ত আঁখি। পুনশ্চ বলেন ভীষ্ম ক্রোধ মুখে দেখি, মানে এরকম করে আমাকে নাকি দয়া করছে নাকি কৃষ্ণ। এই কথা শোনা মাত্র জরাসন্ধ কি করছে, তার রক্ত বর্ণ মানে চোখ লাল হয়ে গেছে রেগে, হুম, চোখ লাল হয়ে গেছে, রক্ত বর্ণ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এটা এটা যখন দেখেছে তখন ভীষ্ম তাকে আবার বলছে যে কি হেতু করহ তা মগধ প্রধান, এই আমি হেতা হইতে যাই অনুষ্ঠান। তুমি বেকার বেকার আমি কৃষ্ণকে প্রণাম করেছি, তুমি তো করোনি, তো তোমার এত রাগ কিসের?
রাগটা কিসের আসছে বল?
হ্যাঁ, তো তোমার এরকম রাগারাগিতে আমার সহ্য হয়নি বাবা, আমি আমার তোমার কাছ থেকে অন্য জায়গায় গিয়ে বসছি। আচ্ছা, তোমার কাছে থাকলে তুমি তো আমার উপরে এরকম নানা রকম প্রশ্ন করতেছ, এই
পড়াশোনা কর।
ফাঁকে দেয়া বসলে আর বলতো
ফাঁকে যা বসছি। এই বলে কৃষ্ণ নিন্দা স্থানে আমি তিলে কোনা থাকি, নিন্দুকেরও মারি কিংবা সে স্থান উপেক্ষী। হুম,
কৃষ্ণ নিন্দা করা।
হ্যাঁ, এবারে
হুম।
এত বলি তথা হইতে যান অন্য স্থান, আর কাশীরাম বিরচিল শুনে পুণ্য বান। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।